ভিসা নিষেধাজ্ঞা, পর্দার আড়ালের নায়ক ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে স্বাগত জানালো বিএনপি। মার্কিন ভিসা নীতি বাংলাদেশের জনগণের দাবির প্রতিফলন বললেন ফখরুল। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি ও জাপার বৈঠক। প্রথম নারী মেয়র পেয়ে গাজীপুরবাসীর উল্লাস। এবার দেখুন বিস্তারিত। ভিসা নিষেধাজ্ঞা, পর্দার আড়ালের নায়ক ডোনাল্ড লু। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হতে বাধা দিলেও অভিযুক্ত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদেরকে বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। বিধিনিষেধের এই ঘোষণা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দিলেও এ বিষয়ে আলোচনায় রয়েছেন আরও এক ব্যক্তি, তার নাম ডোনাল্ড লু। তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব আছেন। নির্বাচনকে ঘিরে সহিংসতা করলে বিরোধী দলের নেতাকর্মীরাও মার্কিন ভিসা পাবে না বলে সতর্ক করে দিয়েছেন তিনি। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় এই কূটনীতিক দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতিতে বেশ আলোচিত নাম হয়ে উঠেছেন। গত বছর এপ্রিলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সরকারকে ক্ষমতাচ্যুত করার পেছনে ডোনাল্ড লুর নামই উঠে এসেছিল। তৎকালীন পিটিআই সরকারকে ক্ষমতা থেকে সরানোর পেছনে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রীকে দায়ী করেছিলেন খোদ ইমরান খান। সেই ঘটনার পর চলতি বছরের জানুয়ারিতে ঢাকা সফরের জন্য এসেছিলেন ডোনাল্ড লু। আর এবার আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ ইস্যুতে নতুন ভিসা নীতি প্রকাশের পর মার্কিন এই কূটনীতিকের নাম আলোচনায় এসেছে। সংবাদ মাধ্যম বলছে, দক্ষিণ ও মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক ডোনাল্ড লু দীর্ঘদিন ধরে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা হিসেবে কাজ করছেন। এছাড়া দক্ষিণ এশিয়ার কূটনীতিকদের মধ্যে নিজের কূটনৈতিক কর্মপদ্ধতির জন্য খ্যাতি অর্জন করেছেন লু। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের অভিযোগের পর ডোনাল্ড লু নামটি সুপরিচিত হয়ে ওঠে। গত বছরের এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়ার পর বিশ্বকাপ জয়ী সাবেক এই তারকা ক্রিকেটার তার অপসারণের পেছনে ষড়যন্ত্রকারী হিসেবে সরাসরি ডোনাল্ড লুকে অভিযুক্ত করেছিলেন। ইমরান খান অভিযোগ করেছিলেন, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু অনাস্থা ভোটের মাধ্যমে তার সরকারকে উৎখাতের জন্য বিদেশি ষড়যন্ত্রে যুক্ত ছিলেন এবং যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদের মাধ্যমে তাকে হুমকি বার্তা পাঠিয়েছিলেন। ইমরান খানের বরাত দিয়ে গত বছর এপ্রিলে সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছিল, পাকিস্তানের রাষ্ট্রদূতের মাধ্যমে যুক্তরাষ্ট্র একটি হুমকি বার্তা পাঠিয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে স্বাগত জানালো বিএনপি। আগামী নির্বাচনকে সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত ভিসা নীতিকে স্বাগত জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও পররাষ্ট্র বিষয়ক কমিটির আহ্বায়ক আমির খসরু মাহমুদ চৌধুরী। এই নীতি ক্ষমতাসীনদের ভোট কারচুপির বিরুদ্ধে বড় ধরনের সিগন্যাল বলে মনে করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশে প্রতিনিয়ত ভোট রিগিং হচ্ছে। ভোটের দিন ছাড়াও প্রতিদিন ভোট রিগিং হয় বাংলাদেশে। এটা বন্ধ করার জন্য আমরা স্বাগত জানাই তাদের এই পদক্ষেপকে।
এখানে যাদের কথা বলেছে, একেবারে সরাসরি যাদের কথা বলেছে এবং তাদেরকে যে মেনশন করেছে, এটা একটা বড় পদক্ষেপ, এটা তাদের জন্য বড় মেসেজ। এই মেসেজ না নিয়ে আবারও যদি বাংলাদেশে ভোট চুরির প্রক্রিয়া তারা অব্যাহত কাজ করতে থাকে, তাহলে তাদের ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তা করা দরকার। স্বাগত জানানোর কারণ হিসেবে আমির খসরু বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত এসেছে, আমরা এটাকে welcome করছি। এই কারণে যে বাংলাদেশে এই মুহূর্তে মানুষের নির্বাচন নিয়ে শঙ্কা, আমি মনে করি এই ধরনের একটি পদক্ষেপ আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। সাবেক এই মন্ত্রী বলেন, এটার মাধ্যমে যে সবকিছু হবে তা না, কিন্তু এটা একটা সিগন্যাল, একটা মেসেজ যে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারছে না, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, জীবনে নিরাপত্তার শঙ্কা আছে। এই যাদের কথা ভিসা নীতিতে উল্লেখ করেছে এই লোকগুলো, এই সংস্থাগুলো মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার প্রক্রিয়ার সাথে জড়িত এবং যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। অপরদিকে মার্কিন ভিসা নীতি বাংলাদেশের জনগণের দাবির প্রতিফলন বললেন ফখরুল। মার্কিন নতুন ভিসা নীতিতে বাংলাদেশের গণতন্ত্রপ্রিয় জনগণের দীর্ঘদিনের দাবি সুস্পষ্ট প্রতিফলন ঘটেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দিনগত রাতে এক বিবৃতিতে তিনি একথা জানান। দলের সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু সই করা এই বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছে বিএনপি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশি নাগরিকদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র পরিবর্তিত ভিসা নীতি বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যা মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে গত তিন মে বাংলাদেশের ক্ষমতাসীন কর্তৃত্ববাদী সরকারকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল। দেশীয় ও বিদেশি গণমাধ্যমে প্রকাশিত সংবাদ সূত্রে আমরা তা অবহিত হয়েছি। তিনি বলেন, মার্কিন নতুন ভিসা নীতির মূল প্রতিপাদ্য বিষয় দেখা যায় বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য করার সব প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এবং একই সঙ্গে ভোট কারচুপি, ভোটারদের ভয় দেখানো, জনগণের শান্তিপূর্ণ পরিবেশ করায় স্বাধীনতা অধিকার চর্চাকে সহিংসভাবে দমনের যে কোনো নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সরকার যে অবস্থান নিয়েছে তা দেশের মানুষের দীর্ঘদিনের দাবি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিরই সুস্পষ্ট প্রতিধ্বনি। বিএনপি মনে করে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রপ্রিয় জনগণ দীর্ঘদিন যে দাবি জানিয়ে আসছিল, পরিবর্তিত মার্কিন এই ভিসা নীতিতে তার সুস্পষ্ট প্রতিফলন ঘটেছে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি বিশ্বাস করে বর্তমান ফ্যাসিবাদী সরকারের অধীনে কোনোভাবেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কেবলমাত্র একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনকালীন কেয়ারটেকার সরকারের অধীনেই তা সম্ভব। সে কারণে বিএনপি দেশের সব গণতান্ত্রিক দল ও শক্তিকে সঙ্গে নিয়ে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার আদায়ের লক্ষ্যে নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি পালন করে চলেছে। ফখরুল আরও বলেন, আমরা অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করেছি যে পরিবর্তিত এই মার্কিন ভিসা নীতি শুধুমাত্র পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকেই আওতাভুক্ত করা হয়নি। সুনির্দিষ্টভাবে বিচার বিভাগ, প্রশাসন, নিরাপত্তা সংশ্লিষ্ট সরকারি জনবল, সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক নেতা সহ যে বা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্বাচন ব্যবস্থাকে ব্যাহত করতে অপচেষ্টা চালাবে তাদের ও তাদের পরিবারের সদস্যদেরকেও আওতাভুক্ত করা হয়েছে।
অপরদিকে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি ও জাপার বৈঠক। মার্কিন নতুন ভিসা নীতি ঘোষণার পরের দিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি। বৃহস্পতিবার দুপুরে গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় এই বৈঠক হয়। জানা যায়, বৈঠকে আওয়ামী লীগ নেতাদের মধ্যে দলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য Suchinta foundation chairman Mohammad A Arafat, B N P নেতাদের মধ্যে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, জাতীয় পার্টি নেতাদের মধ্যে দলটির মহাসচিব অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, প্রেসিডিয়াম সদস্য মেজর রানা মোহাম্মদ সোহেল উপস্থিত ছিলেন। অপরদিকে প্রথম নারী মেয়র পেয়ে গাজীপুরবাসীর উল্লাস। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা ও টেবিল ঘড়ি প্রতীকের প্রার্থী জায়েদা খাতুন। হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হয়েছে এই নির্বাচন, আর প্রথম নারী মেয়র পেয়ে উল্লাসে মেতে উঠেছে নগরবাসী। সরেজমিনে দেখা যায়, বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টায় ফল ঘোষণার পর রিটার্নিং অফিসারের কার্যালয়ের বাইরে ও বিভিন্ন এলাকায় বিজয় মিছিল বের করেছেন জায়েদার কর্মী সমর্থকদের। এ সময় তাদের ঘড়ি ঘড়ি স্লোগানে উল্লাসে মেতে উঠতে দেখা যায়। জায়েদা খাতুন সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকা প্রতীকের প্রার্থী আজমতুল্লাহকে তেরো হাজার ভোটে হারিয়েছেন। আর সিটি কর্পোরেশন হওয়ার পরে জায়েদাই হলেন মহানগরীর তৃতীয় মেয়র। চারশো আশি কেন্দ্রের প্রাপ্ত ফলাফলে জায়েদা খাতুন ঘড়ি প্রতীকে দুই লাখ আটত্রিশ হাজার নয়শো চৌত্রিশ ভোট পেয়েছেন, আর আজমতুল্লাহ খান নৌকা প্রতীকে পেয়েছেন দুই লাখ বাইশ হাজার সাতশো সাঁইত্রিশ ভোট।